নমস্কার বন্ধুরা, খুব সম্ভবত আগামী মাস থেকে অর্থাৎ আগস্ট মাস থেকেই পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে the special intensive revision SIR, অর্থাৎ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। আর এই প্রসঙ্গে 18ই জুলাই পশ্চিমবঙ্গে এসে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভাষণে বলে গেছেন, যারা ভারতের জনগণ নয়, এই ভারতবর্ষে তারা প্রবেশ করেছে অবৈধভাবে, তাদের সংবিধান অনুযায়ী যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
मैं दुर्गापुर की धरती से साफ साफ कह दूं, जो भारत का नागरिक नहीं है, फिर से सुन लीजिए, जो भारत का नागरिक नहीं है, जो घुसपैठ करके आया है, उसके साथ भारत के संविधान के तहत न्याय सम्मत कार्रवाई होती रहेगी।
আর শোনা যাচ্ছে এখনও পর্যন্ত বিহারে এই ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনে 35 লক্ষ ভুয়ো ভোটার ধরা পড়েছে এবং তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেই সংখ্যাটা হতে পারে 90 লক্ষ।
আমি বলি, যদি বিহারের 30 লাখ মিডিয়ার রিপোর্ট সত্যি হয়, পশ্চিমবঙ্গে 90 লক্ষ হবে।
তবে এখনও পর্যন্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে এক্সাক্ট কোনো সংখ্যা জানানো হয়নি যে এক্সাক্ট কতজন ভোটার তালিকা থেকে বাতিল হয়েছেন। এদিকে আবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত পদক্ষেপের তীব্র সমালোচনা করেছেন।
আমি পরিষ্কার আপনাদের বলে দিচ্ছি, বাংলার লোকেদের ডিটেনশন ক্যাম্পে রাখলে আগামী দিন বাংলার মানুষও কিন্তু বিজেপিকে পলিটিক্যাল নয়, ইলেকশনে লড়ে ডিটেনশন ক্যাম্পে রাখবে রাজনৈতিকভাবে।
তবে রাজনৈতিক বক্তারা তো তাদের রাজনৈতিক বক্তব্য রাখবেনই। এই চ্যানেলের সঙ্গে আপনি আবার কোনো রাজনৈতিক সম্পর্ক খুঁজতে যাবেন না, কারণ এই চ্যানেল কিংবা আমার সঙ্গে কোনো রাজনৈতিক দলের কোনো রকম সম্পর্ক নেই। আজকের ভিডিওতে আমরা জানব যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভোটার তালিকার নিবিড় সংশোধন হবে এবং নিবিড় সংশোধনের ফলে অনেকে ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারেন। তবে এই সংশোধন পশ্চিমবঙ্গে শুরু হলে কোন কোন কাগজ আপনাকে আগে থেকে রেডি রাখতে হবে সেই সম্পর্কে আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো দেখুন, এই নিয়ে একটি তথ্য একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, যেখানে জানানো হয়েছে বিহারে ইতিমধ্যেই ভোটার তালিকা থেকে 35 লাখ ভুয়ো ভোটারের নাম বাদ গিয়েছে বলে দাবি করা হয়েছে। এই আবহে আগামী বছর বাংলার বিধানসভা ভোটের আগেও ভোটার তালিকা যাচাই করা হতে পারে বলে জানা যাচ্ছে। এই আবহে বাংলায় 90 লাখ ভোটারের নাম বাদ যেতে পারে বলে বিস্ফোরক দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতকাল ভিন রাজ্যে বাঙালিদের হয়রানির প্রতিবাদে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করেছিলেন, তখন রাজ্য নির্বাচন কমিশনে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। সেখানে গিয়েই শুভেন্দু অধিকারী দাবি করেন, রাজ্যে প্রায় 1 কোটির কাছাকাছি ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়তে পারে। সংবাদটি 17ই জুলাইয়ের, সে কারণে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গতকাল বলে লেখা আছে। শুভেন্দু বলেন, কোনো ভারতীয় হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, পারসি, বৌদ্ধদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। সব ধর্মের লোক থাকবে, কিন্তু কোনো রোহিঙ্গা মুসলমানদের নাম ভোটার তালিকায় থাকবে না। এই আবহে শুভেন্দু অধিকারী বিস্ফোরক দাবি করেন, বলেন, জাতীয় স্তরে জনসংখ্যা বৃদ্ধির হার যেখানে 7%, সেখানে পশ্চিমবঙ্গে 9টি বাংলাদেশ লাগোয়া সীমান্ত জেলায় সেই গড় বৃদ্ধির হার 20 থেকে 30%। জাতীয় গড়ের থেকে বাংলার বৃদ্ধি 10% বেশি। ভোটার বেড়েছে 25%। 2014 থেকে 2024 সালে মেখলিগঞ্জে ভোটার বেড়েছে 24.77%, মাথাভাঙায় বেড়েছে 21.79%, কোচবিহার উত্তর 19.59%, কোচবিহার দক্ষিণ 19.47%, শীতলকুচিতে বেড়েছে 24.62%, দিনহাটায় বেড়েছে 25.93%। একইভাবে নাটাবাড়ি, কুমারগ্রাম ও তুফানগঞ্জে 21.10%, লালচিনিতে 23.32%। উল্লেখ্য, পশ্চিমবঙ্গে 2026 সালে বিধানসভা নির্বাচন। এর আগে জাতীয় নির্বাচন কমিশন ECI voter তালিকার সংশোধন বা SIR পরিকল্পনা করছে। বিহারে ভোটার তালিকা সংশোধনের পর এখন পশ্চিমবঙ্গ সহ অসম, কেরল, তামিলনাড়ু, পুদুচেরির মতো রাজ্যগুলো এই প্রক্রিয়া বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে কমিশন। তবে এই পদক্ষেপের সময় এবং পদ্ধতি নিয়ে বিরোধী দল এবং বিশেষজ্ঞরা বেশ কয়েকটি প্রশ্ন উত্থাপন করেছেন। এই আবহে ভোটার তালিকা সংশোধন এবং নির্বাচন কমিশনের উদ্দেশ্য নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। নির্বাচন কমিশন সম্প্রতি বিহারের ভোটার তালিকায় সংশোধনের কাজ শুরু করেছে, যার লক্ষ্য ভুয়ো ও অনাগরিক ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়া। এ প্রক্রিয়ায় বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের যাচাই বাছাই করা হচ্ছে। এদিকে বিহারের ভোটার তালিকা সংশোধন নিয়ে বিরোধী দলগুলি তীব্র প্রতিবাদ জানিয়েছে। সুপ্রিম কোর্টে এই নিয়ে মামলাও হয়েছে। মনে করা হচ্ছে যে বিহার মডেলই সারা দেশে অনুকরণ করা হবে। বিহারের পরে পশ্চিমবঙ্গে এই ভোটার তালিকা সংশোধনের কাজ হবে। সম্প্রতি প্রকাশিত ইকোনমিক টাইমসের একটি প্রতিবেদন অনুসারে রাজ্য নির্বাচন কমিশনের অফিস ভারতীয় নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা না করেই এর জন্য আভ্যন্তরীণ প্রস্তুতি জোরদার করছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলায় আগামী 1 আগস্টের দিকে ভোটার তালিকা সংশোধন শুরু হতে পারে, যা অক্টোবরের শেষ নাগাদ শেষ হবে। এরপর প্রয়োজনে নভেম্বর ডিসেম্বর মাসেও সামারি রিভিশন করা হবে। বিহারের ধাঁচে আগে থেকে ছাপানো গণনার ফর্মের তালিকা এবং একটি নির্দিষ্ট নথির ভিত্তিতে বাংলায় SIR পরিচালিত হবে। তবে ফর্মটা কেমন হতে পারে আগের একটি ভিডিওতে আপনাদের আমি দেখিয়েছিলাম। এই ধরনের ফর্মটা আমাদের জন্য হতে পারে এবং সেই ফর্মে এই ধরনের বিশেষ কয়েকটা তথ্য সম্পর্কে দেওয়া হবে, যার মধ্যে যে কোনো একটি আপনাকে বাছাই করতে হবে এবং সেই অনুযায়ী ডকুমেন্টসও আপনাকে প্রোভাইড করতে হবে। আর দেখুন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়তো একটু নিয়ম আলাদা হতে পারে। এটি একটি বিহারের ফর্ম, সেটাকে বাংলাতে ট্রান্সলেট করে আপনাদের দেখানো হচ্ছে এবং কোন কোন ধরনের ডকুমেন্টসগুলো লাগতে পারে সেগুলো আপনাদের একবার আমি দেখিয়ে দিচ্ছি। তবে আরেকটা কথা আপনাদের এরই ফাঁকে জানিয়ে রাখি, বিহারের ভোটার তালিকা থেকে যারা বাতিল হয়েছেন বা বাদ পড়েছেন, অন্য একটি সংবাদপত্রে প্রকাশিত তথ্যে জানানো হয়েছিল তাদের বেশিরভাগই মৃত কিংবা পরিযায়ী শ্রমিক, অর্থাৎ তারা বাইরে কাজ করতে চলে গেছেন, সেখানে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করে দিয়েছেন, এখানে অনেক দিন ধরে বসবাস করেননি, অর্থাৎ রাজ্যে বহুদিন ধরে বসবাস করেননি, তারাই কিন্তু ভোটার তালিকা থেকে বাদ পড়েছেন বলে অন্য একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল। যাই হোক, কোন কোন ডকুমেন্টস লাগতে পারে তার একটি তালিকা আমি বিহারের অনুযায়ী দেখাচ্ছি এবং পশ্চিমবঙ্গে কোনগুলো লাগতে পারে নির্বাচন কমিশন সূত্রে জানতে পেরে একটি সংবাদপত্রে তা প্রকাশিত হয়েছিল, সেটাও আপনাদের দেখিয়ে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, PSU এর নিয়মিত কর্মচারী, পেনশনভোগীকে জারি করা যে কোনো পরিচয়পত্র বা পেনশন প্রদানের আদেশ। দ্বিতীয়ত, 1/7/1987 সালের পূর্বে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ বা ব্যাংক বা ডাকঘর বা LIC বা PSU কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র বা নথিপত্র। তাছাড়া উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জন্ম শংসাপত্র, পাসপোর্ট, স্বীকৃত বোর্ড, বিশ্ববিদ্যালয় কর্তৃক জারি করা ম্যাট্রিকুলেশন শিক্ষা শংসাপত্র, উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র, বন আধিকারিক শংসাপত্র, অন্যান্য BC কিংবা SC কিংবা, অর্থাৎ এখানে অন্যান্য BC বলতে OBC বলা হয়েছে, কিংবা ST, তাদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা যে কোনো বর্ণ শংসাপত্র মানে কাস্ট সার্টিফিকেট। তাছাড়াও জাতীয় নাগরিক নিবন্ধন যেখানেই থাকুন না কেন এবং রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত করা পারিবারিক নিবন্ধন, এছাড়াও সরকার কর্তৃক জারি করা যে কোনো জমি কিংবা বাড়ির বরাদ্দ শংসাপত্র, এইগুলো বিহারের ক্ষেত্রে দেওয়া হয়েছিল তালিকা ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য। এবার কিছুদিন আগে একটি সংবাদপত্রে প্রকাশিত তথ্যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোন কোন ডকুমেন্টস লাগতে পারে সেই বিষয়ে জানানো হয়েছিল। এখানে সেই তালিকাটা দেওয়া হয়েছে। প্রথমত কেন্দ্র, রাজ্য বা অধিগৃহীত যে কোনো সংস্থার পরিচয়পত্র বা পেনশন নথি, সেই সঙ্গে সরকার, স্থানীয় প্রশাসন, bank, post office, LIC, PSU এর যে কোনো পরিচয়পত্র, অনেকটাই বিহারের পরিচয়পত্রের সঙ্গেই মিল আছে দেখতে পাচ্ছেন। জন্মের শংসাপত্র, পাসপোর্ট, স্বীকৃত বোর্ডের মাধ্যমিক বা শিক্ষার শংসাপত্র, তাছাড়াও রাজ্য প্রশাসনের দেওয়া স্থায়ী বাসিন্দা শংসাপত্র, বনের আধিকারিক শংসাপত্র, তফসিলি জাতি, জনজাতি বা অন্যান্য অনগ্রসর শ্রেণীর শংসাপত্র। এছাড়াও রাজ্য বা স্থানীয় প্রশাসনের তৈরি পরিবার রেজিস্টার এবং সরকারি জমি বাড়ি অনুমোদন শংসাপত্র। এখানে বলা হয়েছে আরও কিছু নথি সংযুক্ত হবে, সূত্র জাতীয় নির্বাচন কমিশন। যাই হোক, আমরা সমস্ত তথ্য প্রমাণে যেটা দেখলাম, পশ্চিমবঙ্গেও শুরু হতে চলেছে SIR, অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সংশোধন। এবং সেই ভোটার তালিকার নিবিড় সংশোধন হলে পশ্চিমবঙ্গে কত সাল থেকে সেই সংশোধন করা হবে সেই ব্যাপারে আমরা ক্লিয়ার জানতে পারবো, নোটিফিকেশান আসবে। তাছাড়াও আজ থেকে আপনি প্রস্তুত থাকুন, এই সমস্ত নথিপত্র বা কাগজপত্রগুলো রেডি রাখুন, তাহলে ভবিষ্যতে আপনার আর কোনো সমস্যা হবে না। যাই হোক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের বেশ কয়েকটা তথ্য দিলাম যে পশ্চিমবঙ্গেও ভোটার তালিকার নিবিড় সংশোধন হতে পারে, যদি সংশোধন হয় তাহলে কোন কোন ডকুমেন্টস লাগবে, তাছাড়াও কারা বাদ পড়তে পারেন, এই সমস্ত তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি উপকার এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।